এই জন্য এক খ্রিস্টান বেচারা আমাকে বলতেছে, হুজুর আমাদের নবী শেষ নবী। আমি বললাম শোনো, তুমি বিয়ে করছো নি? সে বলতেছে হুজুর বিয়ে করছি। আমি কোথায়? কয় গির্জায়। কেমনে, কার নিয়মে বিয়ে করলে? ঈসা আলাইহিস সালামের নিয়মে। কয় হ্যাঁ। আমি কোনো মিথ্যা কথা বলিও না, ঈসা আলাইহিস সালাম বিয়েই করে নাই। ঈসা আলাইহিস সালাম 33 বছর বয়সে আল্লাহ আসমানে তুলে নিছে। তো যে নবী বিয়ে করে নাই, তাহলে সেই নবীর থেকে তো আপনি বিবাহের কোনো পদ্ধতি পাবেন না। ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করেনি, এই জন্য যুদ্ধের কোনো নিয়ম আপনি ঈসা আলাইহিস সালাম থেকে পাবেন না। ঈসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেননি, এই জন্য রাষ্ট্র পরিচালনা কোনো নিয়ম আপনি ঈসা আলাইহিস সালাম থেকে পাবেন না। অতএব ঈসা আলাইহিস সালাম শেষ নবী হতে পারবে না, ঈসা আলাইহিস সালাম মডেল হতে পারবে না। উনি নবী হবে, কিন্তু ঈসা আলাইহিস সালাম আদর্শ হতে পারবে না। কারণ আদর্শ হওয়ার জন্য, খুলুকে আজিম হওয়ার জন্য, উসওয়ায়ে হাসানা হওয়ার জন্য, মডেল হওয়ার জন্য, স্যাম্পল হওয়ার জন্য, নমুনা হওয়ার জন্য মানব জীবনের সব সাইড তার ভিতরে থাকতে হবে। কেন রাসূলের জীবনই আমাদের জন্য আদর্শ হবে? লেনিনেরটা কেন হবে না? কার্ল মার্ক্সেরটা কেন হবে না? মাও সেতুংয়েরটা কেন হবে না? রবীন্দ্রনাথেরটা কেন হবে না? শেখ মুজিবেরটা কেন হবে না? জিয়াউর রহমানেরটা কেন হবে না? আমাদের নবীর জীবনটাকেই কেন মানতে হবে? আল্লাহ পাক কোরআনে এটা বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সবাই একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আমাদের হাতে সময় খুব কম, আমরা খুব অল্প সময়ে কিছু জরুরি কথা আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। প্রথম কথা হচ্ছে, সিরাত কাকে বলে? আমি খুব একাডেমিক আলোচনা করব, যেভাবে আমরা মাদ্রাসায় পড়াই ঠিক ওই স্টাইলে আলোচনা করব, যেন আপনাদের লিখে রাখতে এবং মুখস্থ করতে সুবিধা হয়। প্রথম প্রশ্ন, সিরাত কাকে বলে? সিরাত সম্পর্কে কোরআনুল কারীমের একটি আয়াত রয়েছে শাব্দিক অর্থে, সূরায়ে তহার 21 নম্বর আয়াত। যখন মুসা আলাইহিস সালামের হাতের লাঠি মুসা আলাইহিস সালাম ফেলে দিলেন, সাপ হয়ে গেল। কি হয়ে গেল? তখন আল্লাহ বলছেন, খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, সানুঈদুহা সিরাতা হাল উলা। এই সিরাত শব্দটি কোরআনের সূরায়ে তাহার 21 নম্বর আয়াতে ব্যবহৃত হয়েছে। সিরাত শব্দের অর্থ হলো অবস্থান, চালচলন, রং ঢং, পরিস্থিতি। এই সিরাত শব্দের অর্থ হলো, যেহেতু আপনারা সিরাত নিয়ে কাজ করবেন আগামীতে, এই জন্য সিরাত বিষয়ে একটা একাডেমিক ধারণা আপনাদের থাকা উচিত। সিরাত শব্দ কেউ যদি বলে ভাই আপনি সিরাতের প্রোগ্রাম করেন, সিরাত মানে কি, তাহলে তো আপনি ঝামেলায় পড়ে যাবেন। তাহলে সিরাতের শব্দের অর্থ কি বলেন তো?
অবস্থা। সিরাতের অর্থ কি? অবস্থা, চালচলন। অবস্থা, চালচলন। যেহেতু মুসা আলাইহিস সালামের হাতের লাঠি এটা পড়ে গিয়ে কি হয়ে গেছে, তা আল্লাহ বলছেন হে মুসা, তুমি সাপে হাত দাও, সাপকে আমি আবার আগের অবস্থায় ফিরিয়ে দিব। তা সাপের আগের অবস্থা কি? লাঠি। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন খুজহা, তুমি এই সাপটাকে ধরো, ওয়ালা তাখাফ, ভয় করিও না, সানুঈদুহা সিরাতা সিরাতা সানুঈদুহা সিরাতা হাল উলা, অর্থাৎ এই সাপের আগের অবস্থাকে ফিরাই দিব। এখন আসেন সিরাত বলতে আমরা কি বুঝবো? এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বের অবস্থা সহকারে এবং মৃত্যু পরবর্তী অবস্থা সহকারে পূর্ণাঙ্গ অবস্থা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের আগেই কিছু অবস্থার সৃষ্টি হয়েছে রসুলের সৌজন্যে, যেমন গম্বুজ ভেঙে গেছে, নবী আলাইহিস সালামের আম্মা জান পেটে ব্যথা হয়নি, ঘর আলোকিত হয়ে গেছে, এগুলো জন্মের আগেই ঘটেছে। এগুলোকে এরহাসাত বলে। কি বলে? এরহাসাত শব্দের অর্থ হলো নিদর্শন। অর্থাৎ নবীজির জন্ম থেকে নবীজির জীবনী শুরু হয়নি, নবীজির জন্মের আগে থেকেই তার জীবনী শুরু হয়েছে এবং ইন্তেকাল করার পরেও কি কি পরিস্থিতি হয়েছে এ সবগুলো অবস্থাকে সিরাত বলে। অর্থাৎ নবীর জীবনের কমপ্লিট জীবনী সিরাত বলে। কমপ্লিট বলতে আপনারা বুঝে নেন, এখানে তার বাল্যকাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, রাষ্ট্র পরিচালনা অবস্থা, যুদ্ধের অবস্থা, বৈবাহিক অবস্থা, সামাজিক অবস্থা, রাষ্ট্রীয় অবস্থা, যত অবস্থা হতে পারে সব অবস্থা। এখন নবীর জীবনীকে আমরা সিরাত বলি, আবু বকরের জীবনীকে সিরাত কেন বলি না? শুধু নবীর জীবনীকে আমরা সিরাত কেন বলি? এজন্য বলি যে নবীর জীবনটাই হলো আসল জীবন। আমাদের সবার জীবন হলো ত্রুটিপূর্ণ জীবন, নবী আলাইহিস সালামের জীবন ত্রুটিপূর্ণ নয়। এই জন্য আমরা বলি না যে দই খাবে তো আসল দই খাও, অর্থাৎ বগুড়ার দই খাও, ঠিক না? দই তো সব জায়গায় আছে, কিন্তু বগুড়ার খাঁটি দই বগুড়া ছাড়া কোথাও নাই। তো মানুষের জীবনী তো সব মানুষের জীবনী আছে, এটা ত্রুটিপূর্ণ, কিন্তু এমন একজনের জীবনী যেটা আসল, যেটা ত্রুটিমুক্ত, এই জন্য নবীর জীবনীকে সিরাত বলা হয়। তাহলে আমি দুইটা কথা বললাম, সিরাতের শাব্দিক অর্থ অবস্থা বা চালচলন, সিরাতের পারিভাষিক অর্থ হলো নবীর জন্মের আগে থেকে নিয়ে মৃত্যু সহ মৃত্যুর পরবর্তী সকল অবস্থাকে সিরাত বলে। অন্য মানুষের জীবনীকে সিরাত কেন বলে না? কারণ অন্য মানুষের জীবনী ত্রুটিযুক্ত, ত্রুটি আছে। তা আমাদের নবীর জীবনে কোনো ত্রুটি নাই, এটাই আসল অবস্থা। তা আমরা আমাদের জীবন থেকে যদি অন্যদিকে চলে যাই, তাহলে আসল জীবনে ফিরতে চাইলে কার জীবনে ফিরতে হবে?
কারণ নবীর জীবনটা আসল। মনে করেন অরিজিনাল থেকে আপনি যদি ডুপ্লিকেটে চলে যান, কোনো মানুষ যদি ডুপ্লিকেট থেকে চিন্তা করে যে আমি আবার আসল জায়গায় ফিরবো, তাহলে তাকে তো অরিজিনালে ফিরে আসতে হবে। তা আমাদের জীবন যাপন, চালচলন, কথাবার্তা, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, এগুলো যখন উল্টাপাল্টা হয়ে যায়, তখন আমরা আবার আসল জীবনের দিকে ফিরতে চাইলে কার জীবনে ফিরতে হবে? এই জন্য রসুলের জীবনকে কি বলে? সিরত বলে। নাম্বার দ্বিতীয় হলো, রাসূলের সিরত আমরা কেন জানবো? না জানলে ক্ষতি কি, জানলে লাভ কি? কেন রাসূলের জীবনই আমাদের জন্য আদর্শ হবে? লেনিনেরটা কেন হবে না? কার্ল মার্ক্সেরটা কেন হবে না? মাও সেতুংয়েরটা কেন হবে না? রবীন্দ্রনাথেরটা কেন হবে না? শেখ মুজিবেরটা কেন হবে না? জিয়াউর রহমানেরটা কেন হবে না? আমাদের নবীর জীবনটাকেই কেন মানতে হবে? আল্লাহ পাক কোরআনে এটা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত। আর এক জায়গায় আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে সমগ্র জগতে রহমত করে প্রেরণ করেছি। আর এক জায়গায় আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কোরআনুল কারীমে আল্লাহ পাক নবীর চরিত্র বিষয়ে তিনটা কথা বলছেন। কয়টা কথা? একটা হলো রাহমাতুল লিল আলামিন, বলেন একটা কি? আর একটা হলো খুলুকে আজিম, আর একটা হলো উসওয়ায়ে হাসানা। নবীর জীবন সম্পর্কে, নবীর বৈশিষ্ট্য সম্পর্কে, নবীর ক্যারেক্টার সম্পর্কে আল্লাহ কয়টা কথা বলছেন? তিনটা কথা। একটা হলো রাহমাতুল লিল আলামিন। খুব সংক্ষেপে বলি, এটা ব্যাখ্যা দেওয়ার সময় এখন নাই। রহমত বলে রিক্কাতুল কালব, অর্থাৎ অন্তরের যে একটা নম্রতা, হৃদয়ের যে একটা আকুতি, হৃদয়ের যে একটা সহানুভূতি, অন্তরের যে একটা সফট করানা, এটাকে রহমত বলে। এই জন্য কয় না, ভাই আপনি আমার উপর দয়া করেন তো ভাই, মানে আপনার মনটা কি করেন? নরম করেন। তাহলে বোঝা গেল সবচাইতে সফট হার্ট, সবচাইতে দয়ালু, সবচাইতে সফট কর্নার, সবচাইতে অন্তরের বিগলিত পরিস্থিতি কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূলকে বলা হয় রহমাতুল্লিল আলামিন। উসওয়া কাকে বলে? উসওয়া বলা হয় পদাঙ্ক। উসওয়া বলা হয় আগে একটা পথ সৃষ্টি হয়েছে, আপনি সেই পথকে পূর্ণ করবেন। একটা উদাহরণ দিই, কাদা রাস্তায় পা ফেলতে অসুবিধা হয়, তো একজন সাহস করে পা ফেলে, ওই জায়গায় আরেকজন পা ফেলে, আরেকজন পা ফেলে, ফেলতে ফেলতে ওই জায়গাটা কি হয়ে যায়? শুকায় যায়। ওই জায়গাটা কি হয়ে যায়? শুকায় যায়। এই জন্য দেখবেন মাঠের ভিতরে ঘাসওয়ালা মাঠ, এই মাঠের ভিতরে একটা চিকুন রাস্তায় তৈরি হয়ে গেছে। কারণ কি? মানুষ ওই রাস্তায় দিয়ে চলাচল করে, আশেপাশ দিয়ে চলাচল করে না। ওই রাস্তা দিয়ে চলতে চলতে ওই জায়গার ঘাসটা মারা গিয়েছে এবং ওই ঘাসটা একটা রাস্তায় তৈরি হয়েছে। তো আদম আলাইহিস সালাম যে রাস্তায় চলছেন, শীস আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, সমস্ত নবীরা একই রাস্তায় চলছেন। চলতে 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 একটা পথ তৈরি হয়ে গেছে। ওই পথের নাম হলো উসওয়া। ওই পথের নাম কি?
বা মডেল। আমরা বলি না ভাই স্যাম্পল দেখান। কোন দোকানে আপনি টাইলস কিনতে গেছেন, তো বহু রকম টাইলস দিবে, আপনি বলেন ভাই স্যাম্পল দেন তো। তো স্যাম্পল যেটা, এটাকে আরবিতে উসওয়া বলে। আমাদের নবীর জীবন হলো মডেলিং জীবন, অর্থাৎ আপনি আর আমি কোন মডেলিং এ সাজবো, আমি আর আপনি কিভাবে জীবন যাপন করব, পোশাকটা কেমন হবে, খাবার গ্রহণটা কেমন হবে, বিয়েটা কেমন হবে, রাষ্ট্রটা কেমন হবে, আমার চালচলন কেমন হবে, এটার মডেল হলো উসওয়া। এই জন্য উসওয়া শব্দের অর্থ হলো মডেল বা নমুনা। উসওয়ার মানে কি? আর হাসানা বলা হয় যেটা বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর, এটাকে হাসানা বলে। এই জন্য হাসান আর জামাল পার্থক্য আছে। জামাল মানে সুন্দর, এটা বাইরের সুন্দরকে জামাল বলে। আর হাসান বলা হয় যেটা বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর। এখান থেকে আমরা বুঝলাম উসওয়ায়ে হাসানা মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা হলো আমাদের জন্য মডেল, নমুনা। অর্থাৎ আপনি আমি কিভাবে খাইবেন, এ খাওয়া খাওয়ার নমুনাটা নিবেন কার কাছ থেকে? রসুলের কাছ থেকে। এই জন্য রসুলকে বলা হয় উসওয়া। আর রসুলের যে মডেলটা, নমুনাটা, রসুলের যে স্টাইল, এই স্টাইলটা বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর। ভিতরে সুন্দর মানে এটা সাইন্টিফিক ভাবেও সুন্দর, আর বাইরে সুন্দর মানে দেখতেও সুন্দর। এই জন্য এটাকে হাসানা বলে। খুলুকে আজিম কাকে বলে? আপনাদের কষ্ট হচ্ছে কি বুঝতে? খুলুকে আজিম বলে, খুলুক মানে স্বভাব আর খালক মানে সৃষ্টি। এই জন্য আরবি ভাষায় খায়ের উপরে যদি পেশ দেন তাহলে হবে খুলুক, এর মানে হলো চরিত্র। আর খায়ের উপরে যদি জবর দেন খালাক, তার মানে হবে সৃষ্টি। আজিম বলে আজমুন থেকে, আজমুন মানে হাড্ডি, আজমুন মানে কি? আমাদের নীল দ্বারা যে হাড় আছে এটাকে আরবিতে বলে আজমুন। মানুষ যে দাঁড়ায় থাকে এটা কি হাড্ডির কারণে না গোশতের কারণে? যার পিঠের হাড্ডি বাঁকা সে কি দাঁড়ায় থাকতে পারবে? তা আজমুন মানে হাড্ডি। আল্লাহ পাক নবীকে বলছেন খুলুকে আজিম, অর্থাৎ আপনি এমন একটা চরিত্রের অধিকারী যেটা আসল, হাড়ের মতো। মানুষের দেহে হাড় যেমন তাকে দাঁড় করায় রাখতে সহযোগিতা করে, হাড় ভেঙে গেলে দাঁড়ায় থাকতে পারে না, আপনার চরিত্রটাও এরকম যে গোটা মানব জাতির সুস্থতা, গোটা মানব জাতির শান্তি নির্ভর করবে মৌলিক হাড্ডি যেমন মানুষের দাঁড়ায় থাকার উপর নির্ভর করে, আপনার চরিত্রটাও গোটা পৃথিবীর শান্তির জন্য আপনার চরিত্রের উপর নির্ভর করতে হবে। এই জন্য নবীজির নাম দিছে খুলুকে আজিম, খুলুকে আজিম। আমি তিনটা কথা শেষ করে দিয়েছি। একটা হলো নবীর একটা পরিচয় রাহমাতুল লিল আলামিন, আরেকটা পরিচয় হলো খুলুকে আজিম, আরেকটা পরিচয় হলো উসওয়াতুন হাসানা। এখন আসেন, এই যে নবীর চরিত্র তিনটা বৈশিষ্ট্য। একটা বৈশিষ্ট্য হলো তিনি দয়া পরবশ।
আর একটা বৈশিষ্ট্য হলো তার চরিত্র হলো মডেল, এবং তার চরিত্রটা ভিতরেও সুন্দর, বাহিরেও সুন্দর। আর একটা হলো তার চরিত্রটাই আসল চরিত্র, খুলুকে আজিম, অর্থাৎ উনি হলেন মূল চরিত্রের অধিকারী। ওনার চরিত্রের বাইরে যদি কেউ অন্য চরিত্র ডেভেলপ করে বা উপস্থাপন করে, এটা গ্রহণযোগ্য হবে না। উনি যে চরিত্রটা দেখায় দিচ্ছেন এটাই একমাত্র চরিত্র, এটাই মহান চরিত্র, এর বাইরে সব চরিত্র ভুয়া। এই জন্য খুলুকে আজিম বলছে।